আচ্ছা, যখন আমরা ফেসবুকে ভিডিও দেখি, ভিডিওটি কিন্তু ডাউনলোড করার ইচ্ছে হয়, মানে ভিডিওটি গ্যালারিতে সেভ করার ইচ্ছে হয়, কিন্তু প্রবলেম হলো ভিডিওটি কিভাবে ডাউনলোড করব গ্যালারিতে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ফেসবুকে যে কোনো ভিডিও ডাউনলোড করবেন এইচডিতে।
ফেসবুকে ভিডিও ডাউনলোড করার জন্য আমি ফেসবুকে প্রবেশ করব। করার পর এখান থেকে আমি একটি ভিডিও সিলেক্ট করে নিব। ওকে, আমি এখান থেকে এই ভিডিওটি সিলেক্ট করে নিচ্ছি। এই ভিডিওটি ডাউনলোড করার জন্য আপনাদেরকে শেয়ার অপশানে ক্লিক করতে হবে। করার পর এখানে দেখুন কপি লিঙ্ক, এখান থেকে আপনারা কপি লিঙ্ক করে নেবেন। ওকে, করে নেওয়ার পর এখান থেকে আপনারা ব্যাক হয়ে আসবেন। আসার পর আপনারা ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। করার পর এখান থেকে আপনারা সার্চে গিয়ে লিখবেন Facebook video download. Okay, Facebook video download লিখে দেওয়ার পর এখানে অনেক ওয়েবসাইট আছে, এখানের মধ্যে আমি প্রথমের ওয়েবসাইটটিতে ক্লিক করলাম। করে নেওয়ার পর এখানে আমি সেই ভিডিওর লিঙ্কটি পেস্ট করে দিলাম। করে দেওয়ার পর ডাউনলোডে ক্লিক করলাম। ওকে, ডাউনলোড ক্লিক করে দেওয়ার পর এবার দেখুন এখানে ভিডিওটি আমার চলে এসেছে। এখানে লেখা আছে ডাউনলোড ভিডিও ইন নর্মাল, নিচে লেখা আছে ডাউনলোড ভিডিও ইন এইচডি। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য নর্মালে ক্লিক করলাম। ওকে, ক্লিক করার পর এবার ওপর থেকে দেখুন আমার ডাউনলোডে বসে গেছে। এবার এটা কত দূর গেল ডাউনলোড হয়েছে এটা যদি দেখতে চান আপনারা, তাহলে এখানে থ্রি ডটে যাবেন। যাওয়ার পর এই ডাউনলোডে ক্লিক করবেন। করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে ভিডিওটি কতগুলো ডাউনলোড হয়েছে এবং কি কত এমবির। ওকে, এখান থেকে আমি ব্যাক হয়ে আসলাম। আসার পর এখন আমি ডাইরেক্ট গ্যালারিতে যাব। যাওয়ার পর এখান থেকে আমি ভিডিওটি আপনাদেরকে আমি দেখিয়ে দিতে চাই। এইভাবে আপনারা ফেসবুকে যে কোনো ভিডিও ডাউনলোড করে নিতে পারবেন খুবই সহজে। আর যদি আপনাদেরকে ইনস্টাগ্রামে যদি যে কোনো রিলস ভিডিও যদি ডাউনলোড করতে হয়, নিচে কমেন্ট করুন, আমি ওটা নিয়েও একটা ভিডিও বানাবো।